হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে দেখাবো আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে দ্রুত font পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ একটি ফাইলে আমাদেরকে একই সময়ে কখনো ইংরেজি এবং কখনো বাংলা একসাথে টাইপ করা লাগে। কখনো ইংরেজি এবং কখনো বাংলা একটি ফাইলে টাইপ করার ক্ষেত্রে আমরা নর্মালি যেটা করে থাকি, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হলো আমি B A N G L A D E S S Bangladesh এই কথাটি লিখলাম ইংরেজিতে। এখন এটা যদি একটু পরে আমাকে বাংলা দিয়ে লিখতে হয়, আমরা নর্মালি কি করি, আমরা এই যে ফন্টস থেকে ছোটো নিয়ম যে ফন্টটা সিলেক্ট করি, তারপর আমরা যদি বিজয় বাহান্ন দিয়ে লিখে থাকি সেক্ষেত্রে আমরা বিজয় বাহান্ন যে যে টাস্ক বারটা রয়েছে সেটাতে গিয়ে আমরা যে বিজয় ক্লাসিক করি, করার পর কিন্তু আমরা এই জায়গায় এসে লিখি কি করে বা অনেশ্বর লা দেশ, আমরা নর্মালি এইভাবে করি। তো আমি এই যে এই সিস্টেমটা করলাম, এটা কিন্তু অনেক সময় সাপেক্ষে। এটা না করে আমরা যদি করি যে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ইংরেজি লিখলাম, লেখার পর যখনই কিবোর্ড শর্টকাটটা দিব তখনই অটোমেটিক ফন্টটা চেঞ্জ হয়ে গেল। আমাদেরকে আর বাড়তি করে এই জায়গায় font, এই জায়গায় বিজয় বাহান্ন ক্লাসিক এটা সিলেক্ট করা লাগলো না। এটা যদি করি তাহলে কেমন হয়? তাই এই ভিডিওটি সম্পর্কে আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন পুরো ভিডিও। ফিরে আসছি ছোট্ট একটি ইন্টার পর। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো চলেন আমরা এখন দেখব কিভাবে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমরা দ্রুত font change করতে পারি, সেই সেটিংটা আমরা কিভাবে করব। তো এটা করার জন্য এই অপশনে বিভিন্নভাবে যেতে পারি, আমি আপনাদের সবকটি যাওয়ার নিয়মই দেখিয়ে দেবো। আমরা প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা আইকন রয়েছে, এই জায়গা থেকে এই যে মোর কমান্ডস এটাতে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের এই যে ওয়ার্ড অপশন এইরকম একটি অপশন শো হবে। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ রিবন, এটাতে যদি ক্লিক করেন আমাদের মূল কাজ কিন্তু এইটাতে। তো এই যে কাস্টমাইজ রিবন, এইটাতে আপনারা গেলেন, এরকম একটি ইন্টারফেস শো হলো। এইটাতে আপনি আরও অন্যভাবে আসতে পারেন, সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা আমি ক্যান্সেল করে দিলাম। তারপর আপনি যে নর্মালি ফাইলে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সর্বশেষ যে অপশনটা অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ রিবন, এই যে এইটাতে দেখতে পাচ্ছেন ওয়ার্ড অপশন, এটাও কিন্তু সেম ইন্টারফেসটাই কিন্তু আপনাদের সামনে ওপেন হলো। আপনি আরও একভাবে যেতে পারেন, সেটা হলো এটা যদি আপনারা কেটে দেন, দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন হোম ইনসার্ট ডিজাইন, এই যে মেনুগুলো রয়েছে, এই মেনুগুলোর এই জায়গায় রেখে আপনি যদি মাউসের রাইট বাটন ক্লিক করেন, ক্লিক করার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন কাস্টমাইজ দি রিবন, এটাতে যদি ক্লিক করেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাস্টমাইজ রিবন অপশনেই সেট হলো। মানে এই কাস্টমাইজ রিবন অপশনে যাওয়ার জন্য আপনি তিনভাবে এই সেটিংয়ে যেতে পারেন। তো চলেন এখন আমরা দেখব কিভাবে কিবোর্ড শর্টকাটটা আমরা অ্যাড করব। তো এটা অ্যাড করার জন্য এই যে কাস্টমাইজ রিবন সিলেক্ট করার পর এই রকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সেখান থেকে দেখতে পাচ্ছেন কিবোর্ড শর্টকাটস, এই জায়গায় দেখতে পাচ্ছেন কাস্টমাইজ, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি অপশন শো হবে। তো শো হওয়ার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন কাস্টমাইজ কিবোর্ড, এই জায়গা থেকে যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরি থেকে আপনারা কি পরিবর্তন করতে চাচ্ছেন সেটা এই জায়গায় সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা font শর্টকাট করব, তো আমরা এই জায়গায় আপনারা স্ক্রল করে দেখতে পারেন ফন্টটা কোন জায়গায় রয়েছে, সেইভাবে সিলেক্ট করতে পারেন। আপনারা কিবোর্ডের মাধ্যমে সার্চ করতেও পারেন। আমি যদি কিবোর্ড থেকে এফ ও এন font এটা লেখার পর দেখতে পাচ্ছেন এই যে এটা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ফন্টস, এইটাতে আসবেন। এইটাতে আসার পর আপনি যে ফন্টটা মানে শর্টকাট করবেন সেটা আপনি সার্চ দিবেন। তো এটাতেও আপনি স্ক্রল করে দেখে সিলেক্ট করতে পারেন এইভাবে। তো আমি যেহেতু দেখবো না, আমি সার্চের মাধ্যমে আনবো। আমি টাইম নিউ রোমান্স যে ফন্টটি রয়েছে সেই ফন্টটিকে কিবোর্ড শর্টকাট করব। সেক্ষেত্রে আমি কিবোর্ড থেকে টিআই এটা লেখার পর দেখতে পাচ্ছেন টাইম নিউ রোমানটি চলে আসলো। তো আপনারা টাইম নিউ রোমান্সটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্যাটাগরি থেকে ফন্টটা সিলেক্ট করবেন। এই জায়গায় ফন্টস থেকে আপনি যে ফন্টের নাম দিবেন, মানে যেটা শর্টকাট দিবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রেস নিউ শর্টকাট কি, এই যে এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পর প্রথমে একটা কথা বলে রাখি, আপনারা এমন কোনো শর্টকাট দিবেন না যেটা মাইক্রোসফট ওয়ার্ড কৃতজ্ঞ আগে থেকেই শর্টকাটটি দেওয়া রয়েছে, যেমন control C, control V, control A, এইগুলো দিবেন না। আপনি একটি ইউনিক শর্টকাট এই জায়গায় ব্যবহার করবেন। তা আমি যদি ইউনিক শর্টকাট কি ব্যবহার করি, যেমন কন্ট্রোল অল্টার টি, অর্থাৎ আমি এই শর্টকাটটি সেট করেছি এই কারণে যে এটা একটি ইউনিক, এইটা কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে আগে থেকে ডিফল্টকৃত কিবোর্ড শর্টকাট না, এটা অন্যভাবে দেখতে পাচ্ছেন। আমি কন্ট্রোল অল্টার দিলাম, টিতে টাইম নিউ রোমান্স, অর্থাৎ ফন্টের যে প্রথম অক্ষরটি রয়েছে সেটা দিলাম। মানে এটা দিলে আমি পরবর্তীতে বুঝবো যে টাইম নিউ রোমান্সের জন্য কন্ট্রোল অল্টার টি রয়েছে। তো এটা লেখার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন বাম কর্নারের নিচে অ্যাসাইন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কারেন্ট কি, এটা একটা অ্যাড হলো। এখন আপনি যদি বাংলা font অর্থাৎ বিজয় বাহান্নর জন্য সুটনি এমজে ফন্টটি সিলেক্ট করতে চান, তো এই জায়গা থেকে আপনারা এমন করে স্ক্রল করে দেখতে পারেন, অথবা এই জায়গায় যদি আপনারা লেখেন এস ইউ, অর্থাৎ এই যে ছুটনি এমজে, এই যে এই ফন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আগের নিয়মে এই যে এই জায়গায় আপনারা একটি ইউনিক শর্টকাট দিবেন। তো আমি এটা তো কন্ট্রোল অল্টার এস দিলাম, অর্থাৎ এটা দিয়ে আমি বুঝবো যে অল্টার কন্ট্রোল এস দেওয়ার মাধ্যমে বুঝবো যে এটাতে আমাদের সুটনি এম জে যে এসটা রয়েছে এটাতে আমাদের সুটনি এম জে ফন্টটা আসবে। তো এটা দেওয়ার পরও এটাতে অ্যাসাইন করবেন। অ্যাসাইন করার পর এই জায়গা থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ওকে, এই জায়গায় ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় font সিলেক্ট করা রয়েছে ক্যালিব্রি বডি। তো এখন আমি যদি এই জায়গায় একটা লেখা লিখি, যেমন আর এ জে ইউ, আমার নামটা আমি লিখলাম। লেখার পর এটা কিন্তু ক্যালিব্রি বডি রয়েছে। এখন আমি যদি ইংরেজি ফন্টটা চেঞ্জ করতে চাই, আমি একটু আগে কিবোর্ড শর্টকাট দিয়েছিলাম টাইম নিউ রোমান্সের জন্য কন্ট্রোল অল্টার টি। এখন আমি যদি কন্ট্রোল অল্টার টি প্রেস করি কিবোর্ড থেকে, দেখতে পাচ্ছেন টাইম নিউ রোমান্স আমার ফন্টটি সিলেক্ট হয়ে গেল। এই জায়গায় আমি যদি লিখি আর এ জে ইউ, দেখতে পাচ্ছেন এই ফন্টটি আলাদা এবং এই ফন্টটি আলাদা। কিবোর্ড শর্টকাটের মাধ্যমে খুব দ্রুত আমি করে ফেললাম। এটা না হলে আমাদের কি কী করা লাগতো, এই font অপশনে যাওয়া লাগতো, ফন্টটা খোঁজা লাগতো, তারপর সিলেক্ট করা লাগতো, তারপর এটা সেমভাবে এটা যদি এখন আমি বাংলা লিখতে যাই, তো আমার কিবোর্ড শর্টকাটটা ছিল কন্ট্রোল অল্টার এস। এই যে ফন্টের এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক সুটনি এম যে ফন্টটা সিলেক্ট হয়েছে। এখন আমি এই যে বিজয় বাহান্ন যে টাস্ক বারটি রয়েছে এটার থেকে আমি এই যে বিজয় ক্লাসিক করে দিব। দেওয়ার পর এই জায়গায় আমি যদি এখন বাংলা লিখি, দেখতে পাচ্ছেন লেখাটি হয়ে গেল। আবার আপনি যদি চান যে বিজয় বাহান্নর যে টাস্ক বারটি রয়েছে সেটা আপনি সেটাতে যাবেন না, আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে করবেন, আপনি সেটাও করতে পারবেন। সেটা করার জন্য আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ভি প্রেস করবেন, তাহলেই দেখতে পাচ্ছেন মানে কিবোর্ডে হাত দেওয়া অবস্থায় আপনি ইংলিশ থেকে বাংলা করতে পারবেন। এখন আমি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমি কোনো ফাংশনে ক্লিক না করে যদি কিবোর্ডের মাধ্যমে font চেঞ্জ করতে চাই, তাহলে আমি এই জায়গায় যদি লিখি B A N G L A Bangla, এখন এই জায়গায় যদি আমার বাংলা লিখতে হয় তো আমার বাংলা এই জায়গায় বাংলা ফন্টে আনার জন্য আমি লিখব কিবোর্ড শর্টকাট যেটা দিয়েছিলাম কন্ট্রোল অল্টার এস, দেখতে পাচ্ছেন এই জায়গায় আমার বাংলা ফন্টটি সিলেক্ট হলো। এবং এই যে বিজয় বাহান্নটি রয়েছে এই জায়গায় আমাকে বিজয় ক্লাসিক করার জন্য কিবোর্ড শর্টকাট হয়েছে কন্ট্রোল অল্টার বি। যখন দিব তখন দেখতে পাচ্ছেন এই জায়গায় বিজয় ক্লাসিকটা সিলেক্ট হলো। এখন এই জায়গায় যদি আমি বাংলা লিখি সেক্ষেত্রে আমাকে বা অনুসর লা, এই যে দেখতে পাচ্ছেন কিবোর্ড শর্টকাটের মাধ্যমে দ্রুতই আমি কখনো বাংলা এবং কখনো ইংলিশ টাইপ করতে পারলাম। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে MS word বাংলা টিউটোরিয়ালের একটি ফুল প্লে লিস্ট রয়েছে, আপনারা চাইলে নতুন ওই প্লে লিস্টটা দেখে আসতে পারেন উপরের I button থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।